ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ থানা ঘেরাও করেছে শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে থানা ঘেরাও করে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেফতার আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। সাম্য হত্যার ঘটনার গ্রেফতার এ পর্যন্ত তিনজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। তারা হলেন তামিম হাওলাদার বয়স তিরিশ, সম্রাট মল্লিক বয়স আঠাশ এবং পলাশ সর্দার বয়স তিরিশ। সাম্য হত্যার বিচারের দাবিতে মাঠে নামছে ছাত্রদল। ঢাবির ক্লাস পরীক্ষা বর্জন ও ধর্মঘট পালন করে একদল শিক্ষার্থী। এ সময় তারা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন। এদিকে ভিসির বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্রদলের নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ছিলেন সাম্য। গত মঙ্গলবার রাতে তেরোই মে সোহরাওয়ার্দী উদ্যানের কালী মন্দিরের গেটের সামনে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত হয় শাহরিয়ার আলম।